নবীর সাহাবী ঈমান এনেছেন, মসজিদের মুয়াজ্জিনই করতেন, নাম জানেন? সবাই বলেন। বেলালকে চিনেন কোন? হাত তুলুন তো। সবাই দেখিছে এরা, মানে বেলালের খালাতো ভাইয়েরা। বেলালকে আমরা দেখি নাই, কিন্তু নাম শুনেছি, আমরা হাদিস পড়েছি। বেলাল দেখতে তেমন ভালো ছিল না, কুৎসিত কালো। আফ্রিকান মানুষগুলো দেখলে যেমন কুৎসিত কালো, এরকম বেলাল কালো, কুটকুটা কালো। দেখতে ভালো না হলেও বেলাল কার কাছে ভালো? আল্লাহর কাছে যদি কেউ ভালো হয়, দুনিয়াবি চেহারা তার ভালো হোক না হোক, তিনি দুনিয়াতেও সফল, আখেরাতেও সফল। কথা বলেন ঠিক কিনা? আমার চেহারা ভালো হয়ে কি লাভ, আমার যদি ঈমান ঠিক না থাকে, তাহলে দুনিয়াতেও আমার শান্তি নাই, আখেরাতেও মুক্তি পাওয়ার কোনো ওয়ারান্টি গ্যারান্টি নাই। আমরা ঈমান আনবো কার উপর? বেলাল ঈমান এনেছেন, বেলালের যিনি মনি, তার নাম হলো উমাইয়া। দুনিয়ার কেউ যদি কালমার অর্থ না জানে, উমাইয়ার জানা বাকি ছিল না। বেলাল যে আল্লাহ আর তার নবীর উপর ঈমান এনেছেন, সে আল্লাহ এবং নবীর কালমা পড়েছেন বেলাল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আমার দেশের অনেক হুজুর আমরা আছি, ফতোয়া দিচ্ছি কালমা পড়লেই জান্নাত। এত সস্তা জান্নাত না। যদি তাই হতো, আমার দেশের অন্য ধর্ম অবলম্বী খাস করে হিন্দু ভাইরাও কালমা পড়তে পারে। আমি কালমা পড়তে পারলে আমার মতোই তারাও পড়তে পারে। কালমা পড়েই যদি জান্নাতের হকদার দাবিদার, তাহলে তারাও দাবিদার।
ঠিক কি না? এই কালেমার অর্থ দুনিয়ার কেউ জানে না, কিন্তু উমাইয়ার জানা বাকি নাই। হুকুমদাতা কে? জোরে বলেন। আইনদাতা কে? বিধানদাতা কে? কর্তৃত্ব নেতৃত্বের মালিক কে? বেলালকে ডাক দিয়ে বলেন, বেলাল, তুই আমার খাবি, আমার পড়বি, আমার গুণকীর্তন করবি। বেলাল ডাক দিয়ে বলতেছেন, মনিব, তোমার আমি খাইও না পড়িও না, তুমি যার খাও তিনি হলেন আমার আল্লাহ। তুমিও যার খাও তিনি হলেন আমার আল্লাহ। তোমাকেও যে জন্য সৃষ্টি করেছেন, আমাকেও সেই উদ্দেশ্যেই আমার আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন। উদ্দেশ্য আছে না নাই? আমার আল্লাহ বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বললেন, জিন ইনসানকে সৃষ্টি করেছি আমার দাসত্ব, আমার গোলামি, আমার হুকুম মানার জন্য। বেলাল হুকুম মানবে কার? দাসত্ব করবে কার? গোলামি করবে কার? উমাইয়া। উমাইয়া ডাক দে বলেন, বেলাল, এখনো সময় আছে, আমার হাতে জীবন দিবি না, আল্লাহ আর তার নবীরে ভুলে যাবি। বেলাল ডাক দে বলেন, উমাইয়া, জীবন দিব, প্রয়োজন বোধে আমার আল্লাহ আর রাসূলকে ভুলে যাব না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলেন সবাই, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সব কিছু ভুলে যাব কিন্তু আমার আল্লাহ আর রাসূলকে ভুলে যাব যদি যাই, ঈমান থাকবে কি ভাই? প্রথম শর্ত হলো ঈমান আনতে হবে কার উপর? আগে বলেছি আমরা ঈমান আনি নাই, পেয়েছি, থাকে থাক, না থাকে ইন্ডিয়া যাও। নবীর সাহাবী হযরত বেলাল ঈমান এনেছেন। ঈমান আনার অপরাধে কি জুলুম, কি নির্যাতন, কি স্টিম রোলার তার উপর চালানো হয়েছে। আজ বেলাল নাই, বেলালের অনুসারী যারা বেলালের মতন ঈমান আনবে তারা, তাদের উপরেও জুলুম নির্যাতন আছে না নাই? আর জোরে বলে আছে না নাই? কষ্ট হবে? সম্মানিত ভাইরা আমার, হযরত বেলাল একথা যখন বললেন, উমাইয়া লাঠি নিলেন হাতে। এবার বেলালকে মারতে মারতে বেলালের শরীর থেকে রক্তগুলো আল্লাহর জমিনে টস টস করে পড়তে লাগলো। উমাইয়া ডাক দিয়ে বলেন, বেলাল, তোরে যখন আঘাত করি আমার কলিজাই লাগে, কিন্তু বাপ দাদার ধর্মে ফিরে আয়, জানে মারবো না, শরীর থেকে আর রক্ত ঝরাবো না, আর কত রক্ত দিবারে বেলাল? বেলাল বলেন, যত রক্তে আমার আল্লাহ খুশি হবেন তত পরিমাণ রক্ত আমি দিব, বিনিময়ে শহীদ হয়ে যাব, বাতিলের কাছে মাথা নত করব না। এমন সিদ্ধান্তের কথা জানাই যখন দিলেন, মারপিট করেও আল্লাহ এবং তার নবী থেকে আলাদা করতে পারলেন না, ইসলামী আন্দোলন থেকে দূরে রাখতে পারলেন না। উমাইয়া বাল্য বন্ধু রাষ্ট্রপতি আবু জেহেল সরকার প্রধানকে ডাক দিয়ে বলেন, বন্ধু, বেলাল রে এত মারপিট করলাম, ইসলামী আন্দোলন থেকে দূরে রাখতে পারলাম না, আল্লাহ আর তার রাসূল থেকে দূরে রাখতে পারলাম না। বন্ধু, তুমি পারবা না, আমার দুইজন নেতা আছে, এই নেতার দুইজনের নাম হলো উতবা আর সাইবা। নাম কি?
অনেক নেতা আছে, নেতার কিছু চেলা আছে, নেতা ভদ্র, নেতার চেলার গরম দেখলে থাকা যায় না। যারা ঠিক বলেন এরা বুঝেই নেই। আওয়াজ দিয়ে বলেন, নেতা ভদ্র, নেতার চেলার গরম দেখলে থাকা যায়, মানে ওই কি হলো রে। ধরেন এক্সাম্পল, উদাহরণ দিচ্ছি, আমি আপনাদের নেতা লিডার, আমার ভিসা কমপ্লিট, দেশে গন্ডগোল লাগলো, আমি দেশ থেকে অন্য দেশে, কিন্তু আমার সেলার তো কোনো ভিসা নেই, ওর পায়ের গিরা গিরা থাকবে। এই ভয় পাইছেন আপনারা? আওয়াজ দিয়ে বলেন, ওর গিরা গিরা থাকবে, হাঁটুয়া পর্যন্ত গুণা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? গরম সব জায়গায় দেখা যায়, যাবে কি? সম্মানিত ভাইয়েরা আমার, আবু জেহেল সরকার প্রধান উমাইয়াকে ডাক দিয়ে বলেন, বন্ধু তুমি পারবা না, আমার দুইজন মাস্তান আছে, উতবা আর সাইবারে নিয়ে আবু জেহেল সরকার প্রধান চলে আসলেন। বেলাল রাজপথে বেলাল রে ধরলেন, উতবা সাইবা মারপিট আরম্ভ করলেন। মারতে মারতে বেলালের শরীর থেকে চামড়াগুলো ওঠানো শুরু করে দিয়েছে। বেলালের কি অপরাধ? একটা অপরাধ, আল্লাহ এবং তার নবীকে মেনে নেওয়া, ইসলামী আন্দোলন করা। আজ বেলাল নাই, বেলালের অনুসারীদের কি অপরাধ? একটা অপরাধ, শুধুমাত্র কেবলমাত্র ইসলামী আন্দোলন করা। সম্মানিত ভাইরা আমার, উতবা সাইবা বেলালকে ডাক দিয়ে বলেন, বেলাল আর কত মার খাবার, এখনো সাবেক দলে ফিরে আইসো, আল্লাহ আর তার নবী মোহাম্মদ রে ভুলে যাও। বেলাল ডাক দিয়ে বলছেন, রে আবু জেহেলের পাঁচটা গোলাম দালালেরা, আমি বেলাল জীবন দিব, বিনিময়ে আমার আল্লাহ আর নবীকে ভুলে যাব না। আবু জেহেল বুঝতে পেরে উমাইয়াকে ডাক দিয়ে বলেন, বন্ধু, এত ছোট শাস্তির সম্মুখীন করে বেলালের মুখ থেকে আল্লাহ আর তার নবীর নাম মুছে ফেলা সম্ভব না। উত্তপ্ত বালিকা রাশির উপর বেলালকে উপর করে চিৎ করে শুয়াই দাও। যখন গরম বালির উপরে বেলালকে উপর করে চিৎ করে শুয়াই দেওয়া হলো, পিঠের চামড়া পেটের চামড়াগুলো উঠতে লাগলো।
বেলালের বুকের উপর বড় পাথর উঠাই দিল, বেলাল নিঃশ্বাস নিতে পারে না। সবাই মিলে এসে বলেন, বেলাল এখনো সময় আছে, জানে যদি বাঁচবার চাও। বেলাল ডাক দিয়ে বলেন, রে আবু জেহেল, রে উমাইয়া, আবু জেহেলের পাঁচটা গোলাম আর দালালেরা, আমি বেলাল মারা যাব, শহীদ হবার তামান্না আমার কামনা করি আল্লাহর দরবারে। আমি যদি আজকে মারা যাই বিনা হিসাবে আল্লাহর জান্নাত চলে যাব। সম্মানিত ভাইরা আমার, এ প্রস্তাব দিয়াও বেলালের মুখ থেকে যখন আল্লাহ আর তার নবী থেকে আলাদা করতে পারলেন না, ইসলামী আন্দোলন থেকে আলাদা করতে পারলেন না, আবু জেহেল সরকার প্রধান বলছেন, বন্ধু উমাইয়া, বেলালের মুখটা যদি বন্ধ করে দেওয়া যায়, বেলাল আল্লাহ আর তার নবীকে কোনোদিন ডাকতে পারবে না। এ কথা শোনার পর বেলাল ডাক দিয়ে জোরালো কণ্ঠে বলতেছেন, রে আবু জেহেল, রে উমাইয়া, উতবা, সাইবা, তোরা আমার মুখটা বন্ধ করে দিতে পারিস, আমার অন্তর থেকে আমার আল্লাহ আর নবীকে ভুলে দিতে পারবি না। এই কথা শোনার সাথে সাথে আবু জেহেল সরকার প্রধান ডাক দেয়া বলতেছেন, উতবা বাজারে যাও। বাজারে পাঠিয়ে দেওয়া হলো, 18 ইঞ্চি একটা কাঁটা আনো, জোলাই অথবা প্রেক আনো। 18 ইঞ্চি একটা কাঁটা এনে দেওয়া হলো আবু জেহেলের হাতে। সাইবারে বলছেন, সাইবা, বেলালে উপর করে শুয়াই দাও। বেলালের হাত দুটো দুই পাশে বেঁধে ফেলো, পা দুটো দুই পাশে বেঁধে ফেলো। সাইবা, বেলালের জিহ্বাটা ধরে টান মারো। বেলালের জিহ্বাটা ধরে টান মেরেছেন, 6 থেকে 7 আঙ্গুল সামনে বাইর হয়ে গেল। আবু জেহেলের হাতে ব্রেক 18 ইঞ্চি। সাইবারে বলছেন, সাইবা এখন আমারে হাতুড়িটা দিয়া দাও। হাতুড়িটা যখন আবু জেহেল হাতে পাইল, বেলালের জিহ্বা আল্লাহর জমিনের সাথে এমন ভাবে ব্রেক দিয়া আটকে দিল, সাথে সাথে বেলাল চোখগুলা উল্টানো শুরু করে দিল।
আমরা ঈমান আনি নাই, পেয়েছি, থাকে থাক, না থাকে ইন্ডিয়া যাও। আর বেলাল ঈমান আনার কারণে বেলালের জিহ্বা এমন ভাবে ব্রেক দিয়ে জমিনের সাথে মেরে দিল কাটা দিয়ে। বেলাল চোখগুলা উল্টানো শুরু করে দিয়েছে, কখন যেন আমার ভাই বেলাল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। চতুর্পাশে ঘেরাও করে আনন্দ উল্লাস করে তারা। দিনের নবীর বাল্য বন্ধু শেষ জমানা শ্বশুর হযরত আবু বকর, অনেক মানুষের সমাগম, এক পা দুপা করে সামনে এগিয়ে গেলেন। যে চোখে নজরে পড়ে যায় বেলাল, বেলালকে দেখতে পাইয়া আবু বকর কেঁদে বলেন, আবু জেহেল সরকার প্রধান, আমার ভাই বেলালের কি অপরাধ? বলছেন, আমাদের কিনা গোলাম, আমরা কি করি করি বাজারে বিক্রি করে দিব, আজ তুমি নিবা কি? আবু বকর বলে, কত টাকা? 10,000 কম হবে না? কয় না। 10,000 টাকা আবু জেহেলের হাতে বুঝাই দিলেন। টাকা পাবার সাথে সাথে আবু জেহেল সরকার প্রধান উতবারে বললেন, বাজারে যাও, মিষ্টি আনো। মরা বেলালটারে নিয়ে আবু বকরের কি লাভ হবে ইসলামের? এবার বাজারে গেল, মিষ্টি এনে দেওয়া হলো। উতবা সাইবার মুখে দেই, সাইবা উতবার মুখে, আবু জেহেল উমাইয়ার মুখে, উমাইয়া আবু জেহেলের মুখে। মিষ্টি খাওয়া খাইর সরাসরি। আমি বলতে চাই, কোন দলের নেতা কর্মী মারার পর তারা মিষ্টি খায় না। ইসলামী আন্দোলনের নেতা কর্মী যারা মেরে মিষ্টি খায় তারা আর ওরা। এত নরমাল ঠিক বললে তো হবে না। আপনারা কি আমার উপর রাগ করতেছেন আল্লাহর গোলামেরা? সম্মানিত ভাইরা আমার, বাপজিরা আমার, এ দৃশ্য দেখতে পাইয়া আবু বকর সেজদায় পড়ে গিয়া চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, একটু চিৎকার মেরে বলেন, আল্লাহ।
এই প্রেম যদি উপর পাশে টান মারি, আমার ভাই বেলালের জিহ্বা ছিঁড়ে যেতে পারে গো আল্লাহ। আল্লাহ, জিহ্বা যদি ছিঁড়ে যায়, আমার ভাই বেলাল তোমাকে ডাকতে পারবে না। সেজদা থেকে মাথা উঠাইয়া বেলাল সিদ্ধান্ত নিল আল্লাহর নাম নিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম। বলেন তো বিসমিল্লাহর দাম আছে না নাই? বিসমিল্লাহ উঠে দিবার মাঝে মাঝে ষড়যন্ত্র করে ভাই। অতীতে ওরা পারে নাই, এখন যারা তুলে দিতে চায় এরাও পারবে না ভাই। কথা বলেন ঠিক কিনা? এবার বিসমিল্লাহ বলে যখন টান মারলেন, বেলালের জিহ্বা কিছু অংশ ছিঁড়ে গেল, ক্ষত হয়ে গেল, বেলাল জ্ঞান হারাইল। এবার আবু বকর বেলালকে কোলে পিঠে করে নিয়ে আবু বকরের বাড়ি চলে গেল। প্রাথমিক ট্রিটমেন্ট রাত্রের বেলায় শুরু হয়ে গেল। এই সংবাদ বিশ্ব নবী বিশ্ব নেতার কাছে পৌঁছাই গেল। নবীজি বিলম্ব করলেন না, দেরি করলেন না, লেট করলেন না। আবু বকরের বাড়ির সংবাদ শোনা মাত্র চলে আসলেন, দরজায় লক করলেন, দরজা খুলে দিলেন। শ্বশুর জামাই সালাম আদান প্রদান হলো। আবু বকর কেঁদে কেঁদে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন এসেছেন আমি জানি। আপনার নবুয়তি চোখ দিয়া যদি একটা নজর আপনি বেলালকে দেখেন, আপনি ঠিক থাকতে পারবেন না। নবীজি, আমার ভাই বেলাল সুস্থ হবার পর আপনাকে আমি সংবাদ দিয়া দেব। নবীজি আমার বলেন, আবু বকর, যে বেলাল কোরআনের জন্য, আল্লাহ এবং তার নবীর জন্য জীবন বাজি রেখে একা মোকাবিলা করলো, শহীদ হবার তামান্না কামনা করলো, ওই বেলালকে একটা নজর না দেখা পর্যন্ত তোমার বাড়ির দরওয়াজা থেকে পা উঠাবো না। নবীজি চলে গেলেন আবু বকরের রুমে, ঘরে। বেলাল যেখানে শুয়ে আছে, কখন যেন বেলাল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। চোখগুলা উল্টানো শুরু করে দিয়েছে। এমন কোন জায়গা নাই কাফেরেরা, কোরআন বিরোধীরা বেলালকে আঘাত করে নাই।
নবীজি একটা নজর দেখা মাত্র চোখের পানি ধরে রাখতে পারে না, হাউমাউ করে ডুকরে ডুকরে কান্দে। আহারে আমার ভাই বেলালের কি অপরাধ, একটা অপরাধ। নবীজি আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ তোমার উপর, তোমার নবীর উপর ঈমান আনার অপরাধে বেলালের উপর এমন শাস্তি দিয়েছে, নির্যাতন করেছে। ও আল্লাহ, আমার ভাই বেলালকে তুমি সুস্থ করে দাও। চিৎকার মেরে বলেন না মারহাবা। নবীজি বেলালের শিহরে বসলেন, ক্ষত কপালে পবিত্র মুখ দিয়া ঠোঁট দিয়া একটা চুমু কপালে দিয়েছেন। চুমু দিবার সাথে সাথে বেলাল জ্ঞান ফিরে পাইয়া বলতেছেন, ভাই আবু বকর, কে গো আমার কপালে চুমু দিয়েছে? একটা চুমু দিবার সাথে সাথে আল্লাহকে আল্লাহর কসম করে বলি, আমার শরীরে কোনো ব্যথা নেই। আমি বলতে চাই, পার্বতীপুরের বিলাই চন্ডির ভাইয়েরা, এত নির্যাতন করার পরেও যদি বেলাল আল্লাহ আর তার নবী ইসলামী আন্দোলন থেকে দূরে না চলে যায়, আজ বেলাল নাই, বেলালের অনুসারী আমরা। ওই ইমানের উপরে থাকতে গেলে জেল হতে পারে, জুলুম হতে পারে, ফাঁসির মঞ্চ আসতে পারে, এরপরেও কি আমরা আল্লাহ আর তার নবী ইসলামী আন্দোলন বন্ধ করব? কারা কারা করবেন না হাত তুলে দেখান তারা। নারায়ে তাকবীর। তোলেন হাত, সবাই তোলেন, তোলেন। বেলাল নাই কিন্তু আমরা বেলালের অনুসারী, কথা বলেন কথা ঠিক কিনা? নামান হাত। আপনি দেশ থাকলে দল করতে পারেন, আমার আপত্তি নেই। একটা কথা বলেন তো, কষ্ট হচ্ছে কি আপনাদের? কোরআন আগে না আওয়ামী লীগ আগে? জোরে বলতে হবে, আওয়াজ দিয়ে। কোরআন আগে না আওয়ামী লীগ আগে? বিএনপি আগে না কোরআন আগে? জামাত ইসলাম আগে না কোরআন আগে? জাতীয় পার্টি আগে না কোরআন আগে? হাত পাকা আগে না কোরআন আগে? যত দল আছে কোরআন আগে না ওই দলগুলো আগে? আমি একমত, একাত্মতা ঘোষণা করতেছি, কোরআন আগে। যদি কোরআন আগে হয় কোনো দলের বিরুদ্ধে কথা নেই। আলহামদুলিল্লাহ বলেন। এই কোরআনে কোনো দলের বিরুদ্ধে কথা। আজকের আলোচনা শোনার পর চায়ের দোকানত আগামীকাল যদি কেউ সমালোচনা করে, সম্পূর্ণ রাজনৈতিক কথা বলেছেন, বিশ্বাস করেন ওটাই টাটকা আবু জেহেল।
এত নর্মাল ঠিক বললে হবে না, ওটা টাটকা নমরুদ, ওটা টাটকা ফেরাউন। কথা বলেন কথা ঠিক কিনা? সূরা ফাতিহা পড়তে পারে না হুজুরদের, আলেম ওলামাদের ভুল ধরে, এগুলো ফার্স্ট ক্লাস গ্যাজেটেড বেয়াদব। আর এই সমস্ত বেয়াদবদেরকে একটা করে থাপ্পড় দিয়ে 32টা দাঁত ভারতের নরেন্দ্র মোদীর দপ্তর পর্যন্ত পৌঁছার দরকার আছে না? না কষ্ট হবে? রাজনীতি করবে কারা? ওরা। আমাদের কি দরকার? আমরা বাবা মৌলবি মানুষ কি বুঝি? আমরা যা বুঝি তোদের 14 গোষ্ঠী তা বোঝে না, একটু পর তোরা টের পাবি। আলহামদুলিল্লাহ বলেন। ইমান যদি আনতেই হয় বেলালের মতো, রাজি আছেন? ইমান আনার পরে ইমানদারেরা আর একটা কাজ করবে। ওয়ামিলুস সলিহাত। সলে শব্দের শাব্দিক অর্থ হলো ভালো কাজ। কোরআন তেলাওয়াত করা, হজ করা, যাকাত দেওয়া, বউ তালাক দেওয়া, অর্থাৎ হাসির খোরাক দেয়নি। ইমান আনার পর ইমানদাররা ভালো কাজগুলো করবেন, খারাপ কাজ থেকে বিরত থাকবেন। বিনিময়ে আল্লাহ আপনাদেরকে আমাকে কি দিবেন? সুবহানাল্লাহ বলেন। এই পরীক্ষা সংক্রান্ত বিষয়ে আর একটা ঘটনা আমার মনে পড়ল, এক আধ ঘন্টা সময় যেতে পারে। রাজি আছেন? বলবো? দিতে রাজি আছেন তো? পরীক্ষা না দিয়ে কেউ সার্টিফিকেট যেমন পায় না, পরীক্ষা না দিয়ে আমরা কেউ জান্নাতও যেতে পারবো। আজকে আমরা জান্নাত দিব ইনশা, যত পরীক্ষায় আসুক দিতে রাজি আছেন? সবাই রাজি আছেন? তাহলে একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন। আচ্ছা, মিশর নামে একটা দেশ আছে, নাম শুনেছেন? নাম শুনেছেন? আলহামদুলিল্লাহ। মিশরে একজন নবীর জন্ম হয়েছিল, তিনি স্বভাবে খুব রাগী। নাম কি? ফেরাউন ওই দেশের বাদশা, পালিত পিতা। বলেন তো, পালিত পিতা কোন দিন বুঝতে পেরেছিল যে এটাই মুসা? সুবহানাল্লাহ। আচ্ছা ভাইরা, বলেন তো কেন ওই থাপড়টা দিছিল? জানে না। আমি বলি শুনেন, আসিয়া বলতেছেন, বউ বলতেছেন, ওগো নিজের সন্তান নাই তো নেই, একটা পড়ার সন্তান পাইছি, নিজের সন্তান হিসেবে মানুষ করছি, একটু কোলে নেও না, নেও না। তো কোলে নিছে, হাজার হলেও মানুষ করতেছে, একটু আদর করার ইচ্ছা হয় না? ফেরাউনের মুখ তো খুব পবিত্র, কথা কয় না রে? হ্যাঁ, অপবিত্র মুখ দিয়ে নবীর গালে ঠোঁটে চুমু দিবে, এটা নবী পছন্দ করে।
এই দেখেন, তখন ছোট মানুষ, কষা থাপড়, সুবহানাল্লাহ বলবেন না? নবী মুসা আর আসবে, কিন্তু নবীর ওয়ারিশ আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিশ হচ্ছে আলেম ওলামারা এখনো আছে। আরে কথা কয় না। ফেরাউনি কায়দায় সমাজ রাষ্ট্র যারা চালাবে, মুসা আমাদের প্র্যাকটিক্যাল উদাহরণ। এই মুসার ওয়ারিশেরা ওই কায়দায় থাপড় মারবে যে থাপড়ের ওজন ছিল 96 মণ। আওয়াজ দেবন ঠিক, জোরে কোন, কষা থাপড়। রাগ করলেন? আসেন।